আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যে এলইডি বাল্বগুলি ব্যবহার করে থাকি 2 থেকে 3 দিন পর অথবা 1 থেকে 2 সপ্তাহ অথবা 1 থেকে 2 মাস পর দেখা যায় এলইডি বাল্বটি নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই এলইডি বাল্বটি নষ্ট হওয়ার মূল কারণ হলো এলইডি বাল্বে ব্যবহৃত ড্রাইভার সার্কিট অথবা এলইডি বাল্বে ব্যবহৃত যে প্লেটটি ব্যবহার করি সেই প্লেটটি। তো বন্ধুরা, এটা কাটার মূল কারণ হলো ড্রাইভার সার্কিটটি অনেক শক্তিশালী হওয়ার কারণে, আর আমরা যে প্লেটগুলি ব্যবহার করি সেই প্লেটগুলি অনেক দুর্বল হয়, যার কারণে খুব সহজেই প্লেটটি কেটে যায় অথবা আমাদের ড্রাইভার সার্কিটটি কেটে যায়। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ডায়োড এবং ক্যাপাসিটরের মাধ্যমে খুব সহজেই একটি এলইডি বাল্বের ড্রাইভার সার্কিটটি তৈরি করা। বন্ধুরা, ডায়োড এবং ক্যাপাসিটরের মাধ্যমে আমরা যে ড্রাইভার সার্কিটটি তৈরি করব, এটা দিয়ে আপনারা এলইডি বাল্ব জ্বালালে আশা করছি সেই এলইডি বাল্বটি আর সহজেই কেটে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। বন্ধুরা, এটি তৈরি করা খুবই সহজ এবং তৈরি করতে আমাদের সামান্য কিছু কম্পোনেন্টের প্রয়োজন হবে, যা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখুন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি। বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, সার্কিটটি তৈরি করার জন্য আমাদের চারটি ডায়োডের প্রয়োজন হবে। এখানে আমরা 1N4060 diode ব্যবহার করছি। বন্ধুরা, আমাদের একটি ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের প্রয়োজন হবে। এখানে আমরা 450 ভোল্ট 6.8 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করছি। বন্ধুরা, ক্যাপাসিটরটি যে কোনো ধরনের নষ্ট এনার্জি বাল্বের সার্কিটের ভিতরে ইজিলিভাবে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের একটি বুস্টার ক্যাপাসিটরের প্রয়োজন হবে। এখানে আমরা 450 ভোল্ট 105 J অথবা কে বুস্টার ক্যাপাসিটর ব্যবহার করব। বন্ধুরা, স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে এই দুইটি টার্মিনাল একত্র করে নিতে হবে। বন্ধুরা, আমরা টার্মিনাল দুটিকে একত্র করে নিচ্ছি। এভাবে আপনারা একত্র করে নেবেন, ঠিক এভাবে একত্র করে নিতে হবে। বন্ধুরা, এখন এক্সট্রা যে দুইটি ডায়োড রয়েছে, ডায়োড দুটির অ্যানোড টার্মিনাল আমাদের একত্র করে নিতে হবে। অর্থাৎ স্ক্রিনের সামনে আমি যেভাবে দুটি টার্মিনাল একত্র করে নিচ্ছি, এভাবে আপনারা দুটি টার্মিনাল একত্র করে নেবেন। আরও সহজভাবে বলতে গেলে ডায়োড দুটির কালো প্রান্ত এভাবে একত্র করে নেবেন। বন্ধুরা, পূর্বে আমরা যে ডায়োড দুটিকে একত্র করলাম, এবার এই ডায়োড চারটিকে আমাদের এভাবে একত্র করে নিতে হবে। কোনো টার্মিনাল উল্টা করে লাগালে কিন্তু হবে না। আমি ঠিক যেভাবে একত্র করে নিচ্ছি এভাবেও কিন্তু একত্র করে নিতে হবে। এরপর আমি স্ক্রিনের সামনে খুব সুন্দর করে দেখিয়ে দেব, যাতে করে আপনাদের পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। বন্ধুরা, চারটি ডায়োডকে ঠিক এভাবে সোল্ডারিং করে নিতে হবে। বন্ধুরা, কোথায় থেকে আমরা নেগেটিভ পজিটিভ পাবো এবং কোথায় থেকে আমরা এসি লাইন দেবো দেখিয়ে দিচ্ছি। এই দুই পাশ থেকে, অর্থাৎ এই টার্মিনালে আমাদের এসি দিতে হবে এবং এই দুটি টার্মিনালে আমাদের এসি দিতে হবে। আমরা এখান থেকে নেগেটিভ টার্মিনাল পাবো এবং এখান থেকে আমরা পজিটিভ ভোল্ট পাবো। বন্ধুরা, এবার আমাদের বুস্টার ক্যাপাসিটরটি আমরা যে পাশে এসি লাইন লাগাবো তার যে কোনো একটি টার্মিনালের সঙ্গে এভাবে একত্র করে নিতে হবে। বুস্টার ক্যাপাসিটরের কোনো প্লাস মাইনাস থাকে না, ক্যাপাসিটরের যে কোনো একটি টার্মিনাল আমাদের ডায়োড দুটির সঙ্গে এভাবে সোল্ডারিং করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা এভাবে প্রথমে লাগিয়ে নিচ্ছি, এর পরবর্তীতে আমরা সোল্ডারিং করে নেব।
বন্ধুরা, এভাবে আপনারা লাগিয়ে নেবেন। বন্ধুরা দেখুন, আমি একটি ডায়োডের অ্যানোড এবং একটি ডায়োডের ক্যাথোড টার্মিনালের সাথে ক্যাপাসিটরের একটি টার্মিনাল কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমাদের ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটিকে লাগিয়ে নিতে হবে। ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল থাকে। ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের যে সাদা প্রান্তটি সেটা নেগেটিভ টার্মিনাল এবং অপর প্রান্তটি পজিটিভ টার্মিনাল হয়ে থাকে। বন্ধুরা, ডায়োডের যে নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ডায়োডের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল দেখে ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এবার সার্কিটটিকে ছোট করার জন্য সার্কিটের যে অতিরিক্ত টার্মিনালগুলি রয়েছে একটি কাটারের মাধ্যমে আমরা টার্মিনাল কটিকে কেটে নিচ্ছি। যতদূর সম্ভব আপনারা এভাবে টার্মিনালগুলোকে ছোট করে নেবেন, তাহলে সোল্ডারিং করতে সুবিধা হবে এবং সার্কিটটিও অনেকটা ছোট লাগবে। আর টার্মিনালগুলি বড় রাখলে হবে কি, পরবর্তীতে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমি মনে করি এভাবে টার্মিনাল কটিকে ছোটো করে নেবেন, তাহলে সার্কিটে দেখতে অনেক ছোটো হবে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। বন্ধুরা, এবার টার্মিনাল কটিকে আমাদের সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডারিং করে নিতে হবে। বন্ধুরা, 220 ভোল্টের লাইনটি এখন সার্কিটের সঙ্গে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমরা লাল কালো তার ব্যবহার করেছি, এটা কোনো সমস্যা নাই। এসি লাইনে লাল কালো তার দেখার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এবার যেটা করতে হবে, একটি তার ক্যাপাসিটরের যে একটি তার রয়েছে সেই তারের সঙ্গে, সেই টার্মিনালের সঙ্গে আমাদের তারটিকে লাগিয়ে নিতে হবে। আমরা ক্যাপাসিটরের যে একটি টার্মিনাল ফাঁকা রয়েছে সেই টার্মিনালের সঙ্গে এলইডি বাল্ব হতে আসা একটি লাইন আমরা এভাবে লাগিয়ে নিচ্ছি। এর পরবর্তীতে আমাদের দুইটি ডায়োড, অর্থাৎ একটি ডায়োডের অ্যানোড টার্মিনাল এবং একটি ডায়োডের ক্যাথোড টার্মিনাল হতে যে টার্মিনালটি বের হয়েছে সেই টার্মিনালের সঙ্গে আমরা এলইডি বাল্বের অপর টার্মিনালটি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসি টার্মিনালটি কোথায় কোথায় সংযুক্ত করলাম। তারপরেও আমি আপনাদের স্ক্রিনের সামনে নিয়ে এসে দেখে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আপনাদের এই কানেকশনটি ভুল না হয়। কারণ যেহেতু এসি লাইন থাকবে, এখানে কানেকশন উল্টা হলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আপনারা যখন এগুলো টার্মিনাল সোল্ডারিং করবেন অবশ্যই সঠিকভাবে টার্মিনালটি সোল্ডারিং করবেন। বন্ধুরা, এখন আমরা আমাদের এলইডি প্লেটটিকে লাগিয়ে নেব। এখানে আমরা 20 ওয়াট এসি এলইডি প্লেট ব্যবহার করছি। আপনারা 5 ওয়াট থেকে 20 ওয়াট এর ভিতরে যে কোনো ধরনের এলইডি প্লেটই ব্যবহার করতে পারেন। যে কোনো এলইডি প্লেট লাগালেই কিন্তু হয়ে যাবে। তবে অতিরিক্ত যেগুলো 30 ওয়াট 50 ওয়াট সেগুলো চালানোর জন্য এই সার্কিটটি ব্যবহার করলে হবে না, সেটার জন্য আলাদা সার্কিট তৈরি করতে হবে। আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট পেলে আমরা পরবর্তীতে 50 ওয়াট অথবা 30 ওয়াটের সার্কিট কীভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দেব। বন্ধুরা, এবার যেটা করতে হবে, ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালের সাথে আমাদের এলইডি প্লেটের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালটি সোল্ডারিং করে নিতে হবে। আমরা খুব সহজেই কিন্তু সোল্ডারিং করে নিলাম।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় কোথায় এসি টার্মিনাল এবং কোথায় কোথায় এলইডি প্লেটের টার্মিনালগুলিকে সোল্ডারিং করলাম। এভাবে আপনারা সোল্ডারিং করে নেবেন, তাহলে আশা করি আপনাদের এটা হয়ে যাবে। বন্ধুরা, আমরা যে ড্রাইভার সার্কিটটি ব্যবহার করি সেটার থেকে এটা অনেকটা অংশেই কিন্তু সুবিধা রয়েছে, কারণ ড্রাইভার সার্কিটটা ব্যবহার করলে আমাদের এলইডি প্লেটটি খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। আর এ ধরনের একটি সার্কিট তৈরি করে আপনারা যদি এলইডি বাল্ব ব্যবহার করেন তাহলে আশা করি সহজেই এই এলইডি প্লেটটা আর নষ্ট হয়ে যাবে না। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, এখন সিরিজ লাইনের মাধ্যমে আমরা এলইডি বাল্বটিকে চেক করব। আর এটা চেক করার সময় আপনারা অবশ্যই সিরিজ বাতির দিকে লক্ষ্য করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কিন্তু জ্বলতেছে। তো বন্ধুরা, যখন সিরিজ লাইনের মাধ্যমে চেক করবেন তখন সিরিজ লাইনের বাতি দেখবেন একটুও জ্বলবে না। এর মানে আপনাদের কানেকশনগুলি ঠিক রয়েছে বা এই এলইডি প্লেটটি অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর যদি এভাবে চেক করার সময় দেখেন সিরিজ লাইনের বাতি একটু জ্বলে উঠেছে, তাহলে বুঝতে হবে আপনাদের কোথাও কোনো সমস্যা রয়েছে, কোনো টার্মিনাল উল্টা কানেকশন করেছেন, যার কারণে সিরিজ লাইনের বাতিটি জ্বলতেছে। সেক্ষেত্রে আপনাদের সার্কিটটি পুনরায় সঠিকভাবে সোল্ডারিং করে কিন্তু লাগিয়ে নিতে হবে, তাহলে আশা করি হয়ে যাবে। বন্ধুরা, এবার এই সার্কিটটিকে অর্থাৎ এলইডি বাল্বটিকে ঠিক আমরা যেভাবে ফিটিং করি একইভাবে ফিটিং করে নেবেন, তাহলে আপনারা এই এলইডি বাল্বটিকে এখন বহুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি খুব সহজে আর নষ্ট হবে না।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা ইলেকট্রনিক সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।